এক নম্বর হচ্ছে ভালো কাজ বন্ধ করে না দেওয়া।
এক নম্বর হচ্ছে কাজ করে না দেওয়া।
আপনারা দেখবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে না, এদের মধ্যে অনেক মানুষ আছে রমজান মাসে কিন্তু তারা মসজিদের আগের কাতারে আসার চেষ্টা করে, আছে না নাই?
আপনারা দেখবেন পড়ে না, আসার চেষ্টা আছে না নাই?
এটা দেখে হাসাহাসির দরকার নেই।
হাসাহাসির দরকার নেই।
অনেক মানুষ গ্রামে হাসে, দেখছ কি জাতের নামাজি হয়েছে, সারা বছর নামাজের খবর নাই, এখন রমজান মাসে নামাজি হয়ে গেছে।
নামাজে গেছে রমজান মাসে নামাজি হয়ে গেছে,
আপনি কারো পরিবর্তন দেখে হাসবেন না, কারণ রমাদান আসেই মানুষকে পরিবর্তন করার জন্য।
দেখে হাসবে পরিবর্তন করার জন্য
এজন্য কারো পরিবর্তন দেখে হাসা যাবে না।
দেখে হাসা
এই যে একটা লোক পরিবর্তন হলো, রমজান তো এসেছে পরিবর্তনের জন্য, পরিবর্তনের এই ধারাকে বাকি এগারো মাস অব্যাহত রাখতে হবে।
পরিবর্তন হলো, রাখতে
ইবাদত বন্দে কি নামাজ, জিকির, আজকার, তাহাজ্জুদের নামাজ, কুরআন তেলাওয়াত, এটা কি শুধু রমজান মাসে করবেন নাকি বাকি এগারো মাসও করবেন?
মাসে করবে এগারো মাস
বাকি এগারো মাস সারা জীবন করতে হবে। কেন?
কেন?
কারণ আল্লাহর ইবাদত নির্দিষ্ট সময়ের জন্য নয়।
আল্লাহর সময়ের জন্য।
রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আমাদেরকে রব্বুল আলামিন কি কারণে সৃষ্টি করেছেন? কোরআনুল কারীমের একান্ন নম্বর সূরা সূরাতুজ যারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে রব্বুল আলামিন বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলছেন, আমি জিন আর মানুষ জাতিকে সৃষ্টি করেছি আমার গোলামের জন্য। আর এই গোলামি আপনি কতদিন করবেন, কতক্ষণ করবেন? রব্বুল আলামিন কোরআনুল কারীমের পনেরো নম্বর সূরা সূরাতুল হিজরের নিরানব্বই নম্বর আয়াতে বললেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ তাআলা বলছেন, মৃত্যু আসার আগ পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। মৃত্যু আসবে না যতক্ষণ আল্লাহর গোলামি করো ততক্ষণ। তাহলে রমজান মাসে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, ঈদের চাঁদ দেখার পরে মসজিদ যেন ফাঁকা হয়ে না যায়, এই পাঁচ ওয়াক্ত নামাজের ধারা বাকি এগারো মাস অব্যাহত রাখেন। রমজান মাসে অনেক ভাইয়েরা আছেন, মোবাইল হাতে নিলে ইউটিউবে বাজে জিনিস দেখে না, কয় জানোস না আমি রোজা রাখছি, নিজে তো দেখে না, তার সামনে কেউ যদি কোনো আজে বাজে ভিডিও দেখে কয় এই বন্ধ কর, জানোস না আমি রোজাদার। যারা বাকি এগারো মাস গান শোনে, রমজান মাসে দেখবেন অনেক মানুষ আছে গান শোনে না, কয় আমি তো রোজা রেখেছি। আবার কোনো দোকানে গেলে রমজান মাসে রোজার দিনে যদি দেখা যায় গান বাজতেছে, কয় বন্ধ কর, আমি রোজাদার, এটা জানিস না, বন্ধ কর। এই যে আপনার সুকর্মের ধারা, ভালো কাজের ধারা, এটাকে রমাদানের পরবর্তীতেও অব্যাহত রাখতে হবে। আমরা পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। নাম্বার টু, আচ্ছা, এখানে আরেকটা পয়েন্ট বলে রাখি, আল্লাহ তাআলা কোরআনে কারীমে অনেক সুন্দর করে একটা উপমা দিয়েছেন, একটা উদাহরণ দিয়েছেন। দেখেন কি সুন্দর আয়াত। আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীমের ষোলো নম্বর সূরা সূরাতুন নাহালের বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। এত সুন্দর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, শোনো, তোমরা ওই উন্মাদিনী মহিলার মতো হয়ে যাও না, যেই মহিলা কষ্ট করে সুতা বুননের পরে নিজেই আবার সেই সুতা খুলে ফেলল। আল্লাহু আকবার, কি সুন্দর উপমা। আল্লাহ তাআলা বলছেন, ওই উন্মাদিনী মহিলার মতো হয় না যে মহিলা কষ্ট করে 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 সুতা বুনন করলো। সুতা বুনন বুঝেন তো আপনারা? আচ্ছা, আরো সহজ করে বুঝাই আপনাদেরকে। সুতা বুনন বাদ দিয়ে আরেকটা এক্সাম্পল দিই। মনে করেন ওই যে ওই গ্রামে কিছু মানুষ পাটি বানায় না, শীতল পাটি, এটা কি দিয়ে বানায়, বেত দিয়ে মনে হয়। মনে করেন কেউ এরকম বানাইলো, এরপরে আবার সব খুলে ফেললো, তাহলে তার সব কষ্ট কি হয়ে গেল? বিফল হয়ে গেল। আল্লাহ তাআলা বুঝাতে চেয়েছেন, তুমি ভালো কাজ করে করে, এত কষ্ট করে নেক আমল করে করে আবার এরপরে খারাপ কাজ কইরা দিয়া খারাপ কাজের মাধ্যমে তোমার ভালো কাজগুলোর আমলগুলো নষ্ট করে দিও না। একটা মাস আপনি তারাবির নামাজ মিস করেন নাই, এক মাস আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, আজে বাজে জিনিস থেকে রমজান মাসের সম্মান দিয়েছেন। ঈদের চাঁদ দেখা যাওয়ার পরে আগের জীবনে ফিরে যাইয়েন না। ওই রমজান শুরু হওয়ার আগে যে কাজ কারবার করতেন দুই নম্বরে, ওগুলাতে আর ফিরে যাইয়েন না। আল্লাহ বলেছেন, ওই উন্মাদিনী মহিলার মতো তুমি হয়ে যেও না, যে কষ্ট করে সুতা বুননের পর নিজেই আবার এগুলো নষ্ট করে ফেলে। অর্থাৎ আপনারাও রমজান মাসে কষ্ট করে নেক আমল করার পরে ঈদের চাঁদ ওঠার পরে আবারও আপনারা বদ কাজ, খারাপ কাজ শুরু করে দিয়ে এই কষ্টের আমলগুলোকে ধ্বংস করে দিয়েন না। পারবেন তো ইনশাআল্লাহ? কারণ শয়তান কিন্তু জামিন পাচ্ছে, শয়তান এখন জামিন পেয়ে যাবে, তার জামিনের সময় চলে এসেছে। নবীজি বলেছেন, ইযা জা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুফিদাতিশ শায়াতিন। রমজান মাস যখন চলে আসে, এই মাসকে ইজ্জত দিয়ে, সম্মান দিয়ে আল্লাহ তাআলা জান্নাতের সমস্ত দুয়ার খুলে দেন। সুবহানাল্লাহ। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, এবং জাহান্নামের সব দুয়ারকে বন্ধ রাখা হয়। আর সুফিদাতিশ শায়াতিন, শয়তানকে শিকলবন্দি করা হয়, জেলে নিয়ে যাওয়া হয়, বন্দি। রমজান মাসের পরে তো আবার সে জামিন পাচ্ছে, জামিন পাইয়াই তো সে তার ধোঁকা, তার প্রতারণার জাল বিস্তার করবে। শয়তানের ধোঁকা থেকে নিজেকে সেফ রাখতে হবে। আমরা রমাদানে যে পরিবর্তন নিজেদের মধ্যে নিয়ে এসেছি, এই পরিবর্তন ধরে রাখবো ইনশাআল্লাহ।